16ই ডিসেম্বর মহান বিজয় দিবসের বিজয়ের খুশিতে ধুমধারাক্কা অফার। আমার পিছনে তিনটা নোয়া আছে, 2018 মডেলও আছে, আবার 2019 মডেলও আছে। 18 লাখ টাকার গাড়ি আজকে মাত্র 16 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে পাবেন। যারা ব্যাংক লোন বা কিস্তির গাড়ি খুঁজতেছেন, মাত্র 16 লক্ষ টাকা দিবেন, আপনার ছবি দিবেন, আপনার ভোটার আইডি দিবেন, চেকের পাতা থাকলে থাক, না থাকলে না থাক, লোনে পাবেন। লোন করা আছে, মাত্র কয়েকটা কিস্তি গেছে, গাড়ি একদম নতুনের মতো ভাই।
জি জি, মাত্র।
এই যে দেখেন, এটা বোধ হয় 18, এটা হচ্ছে 19-এর মডেল, এটা হচ্ছে 18 মডেল।
এটা হলো 18-র মডেল, 19-এর মডেল, 18-র মডেল।
এই 18 মডেল 19-এর মডেল নোয়া গাড়িগুলা 16 লাখ 16 লাখ 50 হাজার টাকা দিলে আজকে ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
বাকি টাকা কিস্তিতে দিবেন 4-5 বছর লাগায়া।
জি
এই মুহূর্তে আমি আছি AI কার প্লেসে।
জি ভাইয়া, জি
এখানে আমার সাথে আছে আজাদ ভাই, এই শোরুমের ম্যানেজার সাহেব। সো আজাদ ভাই, আমরা গত লাইভে একটা মনে হয় লাইভ করছিলাম, ওই লাইভে আজকে একটা গাড়ি ডেলিভারি হয়েছে।
জি লাইভ করেছিলাম। জি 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 আজকে।
ওই লাইভ দেখে এক ভাই আজকে একটা গাড়ি ডেলিভারি নিল এই শোরুম থেকে। ফোন দিল, ভাই হাসান ভাই আপনার এক ভক্ত এসে গাড়ি নিয়ে যাচ্ছে। আমি বললাম আচ্ছা আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কাম হইতো না, আজকে আসেন বিজয়ের খুশিতে এমন এক অফার দিমু, 16 লাখ টাকায় 2018 মডেলের একটা লোন করা নোয়া আছে দিয়ে দিমু।
জি ইনশাল্লাহ।
এবং ফিল্ডার গাড়ি যাদের দরকার, তেলের গাড়ি গ্যাস করা আছে, 13-র গাড়ি পাবেন আজকে 16 লাখ টাকার নিচে।
জি জি ইনশাল্লাহ, অফারে বিজয় উপলক্ষে।
13-র গাড়ি 16 লাখের নিচে, বিজয়ের অফার। ওকে, বাইরে আসেন, শোরুমটা একটু চিনাই দিই। আমরা কিন্তু অনেকেই লোনের গাড়ি খুঁজি, কিস্তির গাড়ি খুঁজি, জুতার তলি ক্ষয় হয়ে যেতেছে, গাড়ি পাইতেছি না মনের মতো। সো এআই কার প্লেসে আসবেন, আজাদ ভাই রেডি আছে, আপনাদেরকে খুশি করে দিবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজাদ ভাই, তাহলে ঠিকানাটা একটু আপনি বলেন আগে, শোরুমের ঠিকানাটা বলেন।
জি ভাই, জি ভাই, শোরুমের ঠিকানা হচ্ছে AI car place, Banasree A block, main road, house number হচ্ছে 11।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার দুইটা আছে স্ক্রিনে।
আর এটা হচ্ছে জি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপে কল দিলেও চলবে।
ওকে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে। ওকে, তাহলে সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আজকে 18 মডেলের নোয়া গাড়ি, এ দেখেন এখনো পোর্টের যে নাম্বার থাকে এগুলো এখনো গাড়ি থেকে ওঠে নাই, এখনো এই নাম্বারই ওঠে নাই, লেখা জোগাই এখনো ওঠে নাই। মাত্র 16 লক্ষ টাকা দিলেই কিন্তু এই গাড়ি নিয়ে, ভাই এটা কি নাম্বার হয় নাই, রেজিস্ট্রেশন হয় নাই?
জি নাম্বার হয়েছে, নাম্বার হয়েছে,
নাম্বার হয়েছে, তার মানে রেজিস্ট্রেশন হয়েছে কিন্তু গাড়ি আছে রিকন্ডিশন ফ্লেভারে।
ধুলাই করার সময় এটা খুলে রাখা হয়েছে।
আচ্ছা ঠিক আছে। সো এই গাড়িটাই 16,50,000 টাকা না, 16 লাখ টাকা দিবেন। আজকে 18 লাখ টাকা গাড়ি 16 লাখ টাকায় পাবেন, কারণ আজকে মহান বিজয় দিবস, আমরা সবাই খুশি, বিজয়ের খুশিতে আপনারাও খুশি থাকবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
তাহলে গাড়িটা একটু দেখাই দেই। ডাবল প্রজেকশন পাবেন এই গাড়িতে, তারপরে ইমার্জেন্সি ব্রেকিং আছে।
জি ভাই, জি
গাড়ির মডেল 18, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন হচ্ছে 18 ডিসেম্বর।
18 ডিসেম্বরে।
জি
18 মডেল গাড়ি 18 ডিসেম্বরে রেজিস্ট্রেশন।
জি জি
ওকে, তাহলে এই গাড়িগুলো কিন্তু লোন করা আছে, আপনারা সহজ ভাবে নিতে পারবেন।
না 23শে।
আইসা খালি দিতে হবে ছবি, ভোটার আইডি, এই দুইটা জিনিস নিয়েই চলে আসেন, গাড়ি নিতে পারবেন।
জি ভোটার আইডি গাড়ি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
এবং একটা জিনিস দেখেন, এখানে আবার কি সুন্দর জিনিস লাগানো, এটি মনে হয় জাপান থেকেই লাগায় আসছে না, এভাবে আসছে জাপান থেকে।
জি জি, এভাবে লাগানো আসছে।
দেখছেন গাড়ি কিন্তু আপনার একদম রিকন্ডিশনের মতো।
জি, এভাবে রয়ে গেছে। ভদ্রলোক বেশি দিন চালায় নেই, মাত্র 6-7 মাস চালাইছে।
আচ্ছা, পার্সোনাল ইউজ করছিল, ব্যক্তিগত ইউজ করছে।
জি জি জি
কেউ চাইলে লোনেও নিতে পারবেন।
জি
ফোন নাম্বার দেওয়া আছে, এআই কার প্লেস। 18 মডেলের গাড়ি, মাত্র 16 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন, এরপরে বাকি টাকা দিবেন আস্তে আস্তে।
জি
প্রবাসী ভাইরা কিন্তু এই ধরনের গাড়ি খুঁজে।
জি।
আমি 16 লাখ টাকা দিব, গাড়ি নিয়ে যাব, প্রতি মাসে মাসে টাকা দিব। এই গাড়িটা আপনার কয়টা কিস্তি গেছে, কয়টা বাকি?
প্রায় মাত্র 6টা কিস্তি গেছে, এখনো কোনো বাকি নেই। হ্যাঁ,
আরে কয়টা কিস্তি বাকি আছে এখনো?
55টা কিস্তি বাকি আছে।
ও 55টা, তাহলে 55 আর 6 তো 61 হয়ে গেল।
60 কিস্তির গাড়ি। জি না, 54টা বাকি আছে তাহলে। জি জি
ওকে, তাহলে বাকি আছে 54 কিস্তি, 54 মাস।
জি জি।
54 মাসে কয় বছর হয়?
54 মাসে আপনার 4 বার 5 বছর, প্রায় 5 বছর, প্রায় 5 বছর।
4 12 48, 5 12 60, 4.5 বছর, প্রায় 4.5 বছর আছে বাকি টাকা দেওয়ার জন্য। সো আসবেন, গাড়ি একদম রেডি, পোর্টে নাই, মানে একদম চোখের সামনে আসবেন, দেখা গাড়ি নিয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
16 লাখ টাকা দিলে এটা নিতে পারবেন। এরপরে আপনাদেরকে আরো একটা গাড়ি দেখাই, 16-র গাড়ি।
জি, এটা হচ্ছে হোয়াইট পাল।
আগেরটা ছিল সিলভার, এটা হচ্ছে হোয়াইট পাল। হোয়াইট পাল, এটার মডেল 18,
এটার মডেল 18, এটা হচ্ছে 24-এ রেজিস্ট্রেশন মার্চে।
রেজিস্ট্রেশন বোধ হয় 24 সালে।
জি জি, 5 মাস বয়স, 5টা কিস্তি গেছে।
আচ্ছা, 2024-এর মার্চ মাসের রেজিস্ট্রেশন, 5 মাস বয়স, 5 কিস্তি গেছে।
জি
বড় ভাই একটা ভুল হইতেছে মনে হয়, এই গাড়িটা আপনার বলছেন 6 কিস্তি গেছে, যদি 6 কিস্তি হয়,
জি, এটা লোকের 23-এ আপনার রেজিস্ট্রেশন,
আপনি একটু আগে বলছেন 18-তে রেজিস্ট্রেশন,
18-র মডেল 23-এ।
আপনি একটু আগে 18-তে রেজিস্ট্রেশন বলছেন। যাই হোক আমরা ভুল বলছিলাম, এটা মডেল 18, রেজিস্ট্রেশন 24 সাল, 23শে ডিসেম্বর, সরি 23শে ডিসেম্বরের রেজিস্ট্রেশন।
আচ্ছা, ওইটা হয়ে গেছে ওইটা। হ্যাঁ জি, 24 না 23শে ডিসেম্বর,
তার মানে গাড়ির বয়স হচ্ছে আপনার 1 বছর।
1 বছর।
ওকে, তাহলে এটা আমিও তো বলি, যদি 18-তে রেজিস্ট্রেশন হয় তাহলে লেখা এখনো রইলো কেমনে? গাড়িটা 23 সালের ডিসেম্বরে রেজিস্ট্রেশন হয়েছে। এই গাড়িটা আপনার মাত্র 16 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। পাল কালারেরটার মডেল হচ্ছে 18, রেজিস্ট্রেশন 2024 সালে।
জি 24, জি 24 সালে।
এটা রেজিস্ট্রেশন 24 সালে। আগেরটা ছিল আপনার এই যে মাঝখানে 3 সিট, আর এটা কিন্তু captain seat.
জি, Captain seat,
Captain seat, আবার সিলিং একটা মনিটর আছে, এসিও টাচ।
মনিটর আছে। জি
বড় ভাই বুঝলাম না, এটা তো একটু হাই গ্রেড মনে হয়
জি, এটাতে হাই গ্রেড, এটা সুন্দর।
ওটার থেকে একটু হাই গ্রেড।
জি, মনিটরটা আছে।
এটার মধ্যে মনিটরও আছে, আবার এখানে এসির অপশনটা টাচ।
জি, এসি টাচ আপনার, এটা মনিটরটা ঘুরায় পিছনেই করা যাবে, হ্যাঁ ফোল্ডিং করা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও কি ডাউন পেমেন্ট 16 লাখ?
জি, এটাও ডাউন পেমেন্ট 16 লাখ।
তাহলে এটা নিলে জিতবেন গো ভাই, আমি বলে দিই, এটা রেজিস্ট্রেশন 2024 সালের কোন মাস?
2024 সালের মার্চ মাস।
মার্চ মাসে।
জি,
তাহলে এটাও কিন্তু আপনি এই যে দেখেন, এখানে কিন্তু আপনার পুশে স্টার্ট, একটা ডোর পাওয়ার, গাড়ি হচ্ছে আপনার পাল হোয়াইট কালারে, মাত্র 16 লাখ টাকা দিবেন, গাড়ি নিয়ে যাবেন, আর বাকি টাকা দিবেন আপনি আস্তে আস্তে। এটা কিস্তি কটা গেছে?
এটার কিস্তি 5টা গেছে এবং 55টা বাকি আছে।
5টা, 5 কিস্তি গেছে, 55টা বাকি।
জি
ওকে, আজকে ভিডিওতে হাইএক্স আছে, নতুন আছে,
জি, নতুন একবারে রিকন্ডিশন, নতুন হায়েস।
হায়েস আছে রিকন্ডিশন নতুন।
জি
ওই যে দেখেন ওই একটা আর ওই যে ওই একটা, দুইটা হায়েস আছে, দেখাবো ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
তাহলে এটাও 16 লাখ টাকা, এটাও 16 লাখ টাকা।
আর জি
আর একটু বাড়ায় যদি নিতে পারেন তাহলে 19-এর মডেল পাবেন।
জি, 19-এর মডেল।
এটা হচ্ছে 2019-এর মডেল।
জি
এই রেট কিন্তু থাকবে না, এই বিজয় দিবস উপলক্ষে কিন্তু দাম দেওয়া হইলো হাসান ব্লগসে স্পেশাল অফার, মাত্র 16,50,000 টাকা দিলে এটা পাবেন।
জি জি
এবং এটার মধ্যে কিন্তু পার্কিং সেন্সর আছে, দেখেন 19-এর মডেলে পার্কিং সেন্সর আছে, বডি সেন্সর, 19-এর গাড়ি।
জি, এটা একবারে পার্কিং সেন্সর, পুরা ফুল বডি সেন্সর। জি, এটা জিপএস 2 ডোর পাওয়ার, ওই দুইটা কিন্তু ভাই 1 ডোর পাওয়ার, এটা 2 ডোর পাওয়ার।
এটা দুইটা, আচ্ছা এটা হচ্ছে টু ডোর পাওয়ার।
জি
আসেন, এটা কিন্তু আপনার পার্ল হোয়াইট কালার, ঠিক আছে, এটা দুইটা দরজাই পাওয়ার।
জি
এবং এই গাড়িটাও কিন্তু ক্যাপ্টেন সিট। যারা নাকি লোনে গাড়ি কিনতে চাচ্ছেন, তিনটা নোয়া রাখছি, 18 মডেল দুইটা, 19 মডেল একটা।
জি, 19-এর মডেল একটা।
এআই কার প্লেস, ঠিকানাটা হচ্ছে Banasree
জি, এটা Banasree A block main road.
Top টেনের পাশে।
জি, টপ 10-এর পাশে,
আচ্ছা এই দেখেন, এটাও কিন্তু পোর্টের কাগজ এখনো গাড়িতে আছে। তিনটা গাড়ির কন্ডিশনই একদম নতুন।
এক ফ্রেশ। এবং এটা মাত্র 2 মাস বয়স হয়েছে, দুইটা কিস্তি গেছে, 2 মাস বয়স, দুইটা।
এটার কিস্তি গেছে দুইটা। আচ্ছা, আর বাকি আছে আপনার 58টা।
আর জি, 58টা বাকি আছে।
ওকে, তাহলে এই গাড়িটা যদি কেউ নিতে চান মাত্র 16,50,000 টাকা। আজকে লাইভের মধ্যে যদি বায়না না করেন এই রেট আর পাবেন না, বলে গেলাম।
জি জি জি
আজকে যদি কনফার্ম না করেন তাহলে এই রেট আর থাকবে না। এটা 16.50, এটা 16, আর ওই যে ওইটাও কিন্তু আপনার 16। এবার আসেন একটা এক্সিও গাড়ি দেখাবো। যাদের আনরেজিস্টার্ড প্রিমিও লাগবে, এখানে কিন্তু একটা প্রিমিও আছে আনরেজিস্টার্ড।
জি, আনরেজিস্টার্ড গাড়ি এক।
একটা মজার জিনিস দেখাই, পোর্টের থেকে গাড়ি কেমনে আসে দেখেন। পোর্টের থেকে গাড়ি আসলে অনেক সময় কিন্তু আপনার কিছু জিনিস থাকে না, এগুলা পরে লাগা শোরুম মালিক এই দেখেন আপনার গ্লাস নাই, গ্লাস হইলো এই যে এখানে, এগুলো আলগা দিয়ে দেয়, কারণ খুইলা নিয়ে যায় না, পোর্টের থেকে নিয়ে যায়, যার কারণে এই যে গ্লাসও খোলা, এই দেখেন এখানে মনিটরও খোলা, তারপরে আরো অনেক কিছু খোলা আছে, লোগো নাই।
জি জি, খুলে নিয়ে যায়। জি জি
প্রিমিও গাড়ি কিন্তু প্রিমিও লোগো খোলা, এই দেখেন এখানে এফ লেখা থাকবে, আর এখানে হচ্ছে প্রিমিও লেখা থাকবে, আর এখানে হচ্ছে লোগো থাকবে। এই জিনিসগুলা কিন্তু ওনাদেরকে প্যাকেট করে দিয়ে দিছে এই জিনিসগুলো।
সব। জি জি জি,
এবং এই যে হুইপার দেখছেন, এগুলা কিন্তু নাই, এগুলা অনেক সময় জাপান থেকে দেওয়ার সময় প্যাকেটের ভিতরে দিয়ে দেয় খুইলা, যেন পোর্ট থেকে মিসিং না হয়।
নাই।
গাড়ি কালারটা হচ্ছে মিকা ব্লু, 2020-এর প্রিমিয়াম মিকা ব্লু এফইএক্স প্যাকেজ।
এপিএক্স প্যাকেজ। জি,
এবং এই গাড়িটা আপনার মাইলেজ হচ্ছে অনলি 7000 কিলোমিটার।
7000 কিলো। জি জি, 7000।
একটু ইঞ্জিনটা দেখান আজাদ ভাই, ইঞ্জিনটা দেখান।
জি, আমি ইঞ্জিন।
অনলি 7000 কিলোমিটার চলছে এই গাড়িটা। এবং এই গাড়িটা হচ্ছে মিকা ব্লু কালার। যারা নিতে চান এটা কিন্তু আপনি চাইলে ব্যাংক লোনেও নিতে পারবেন, ক্যাশ টাকাও নেওয়া যাবে। সো আমরা একটু ইঞ্জিনটা দেখাই দিই। এই দেখেন মাত্র 7000 কিলোমিটার চলছে, পোর্টের গাড়ি, পোর্ট থেকেই আসছে, যেভাবে আসছে ওইভাবেই। দেখেন এখানে স্টিকার মিস্টিকার মনে কিছু একটা ছিল, দেখছেন।
জি জি,
এবং জাপানের কুলেন পানি এখনো গাড়িতে, ব্যাটারিটাও জাপানের, এখনো জাপানের ব্যাটারিও গাড়ির মধ্যে লাগানো।
সব এই যে ব্যাটারি একদম ফ্রেশ।
আর এই দেখেন হিট প্রুফটা, একটা রিকন্ডিশন গাড়িতে হিট প্রুফটা কেমন থাকে একটু দেখে রাখেন। এটাই আস্তে আস্তে মোটা হয়, ফুলা যায়, সিরা যায়, ফাইটা যায়, ব্যবহার হবে, পানি লাগবে আর আস্তে আস্তে নষ্ট হবে। গাড়ির মাইলেজ হচ্ছে অরিজিনাল 7000, এটা চেক করে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন।
জি জি, চেক করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, তাহলে প্রিমিওটা 20-এর মডেল, দামটা বলেই দেই।
জি জি,
এই গাড়িটার প্রাইস হবে আজকের জন্য অফার প্রাইস 45-এর জায়গায় 44 লক্ষ, একদম 44 লাখ টাকা হলে আনরেজিস্টার্ড গাড়িটা 7000 মাইলেজ।
44 লাখ। জি জি,
এটার মাইলেজ যদি 30 হইতো, 40 হইতো, 50 হইতো, 60 হইতো, দাম কমতো, কমে যেত।
তাহলে দাম কমে যেত। জি,
জাপান থেকে 7000 কিলোমিটার চলে আসছে মানে গাড়ি একদম নতুন।
একদম নতুন।
এবার ফিল্ডারটা দেখাই।
জি,
এই ফিল্ডার গাড়িটার মডেল হচ্ছে 13, রেজিস্ট্রেশন 18-তে।
13 মডেল, 18 রেজিস্ট্রেশন। জি
এটা কিন্তু আপনার অন্যান্য জায়গায় গেলে 16 লাখ টাকার নিচে তো সম্ভবই না, 15.50, আরে 16.50-এর নিচে মনে হয় কেউ দিবে না।
এটা
সো 13-র গাড়ি আজকে অফার প্রাইস, বিজয়ের ধামাকা অফার, ধুমধারাক্কা অফারে কত?
জি অফার প্রাইস মাত্র 15,60,000 টাকা।
15,60,000 টাকা। 13-র ফিল্ডার, এটা কিন্তু আবার হাইব্রিড না, এটা হচ্ছে তেলের গাড়ি, নন হাইব্রিড, এলপিজি না সিএনজি?
না, হাইব্রিড না, এটা তেলের গাড়ি। এটা জি জি
খোলেন তো, এটা কি এলপিজি করা না সিএনজি করা? এটা হচ্ছে আপনার গ্যাস করা, ঠিক আছে। এই যে সিএনজি করা আছে, সিএনজি করা আছে ভাইয়া, পাইছি।
জি, এটা সিএনজি করা।
13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, অনলি 15.60।
15,60,000 টাকা।
আর প্রিমিও গাড়িটার দাম 44 লাখ।
জি,
এবার আসেন হায়েস্ট, কে জন্য দেখতে চাইছিল দেখাই দিই।
হাইস রিকন্ডিশন।
রিকন্ডিশন হায়েস্ট, মডেল কত?
জি, মডেল হচ্ছে 19, 2019-এর মডেল, রিকন্ডিশন।
2019। হায়েস্ট রিকন্ডিশনে যে এইরকমই আসে ভাই, সিট টিট এমনি থুবাইয়া দিয়া দেয় বস্তা বইরা,
জি জি জি, বস্তা ভরে এই অবস্থা, পালা অবস্থায় থাকে,
জাপান থেকে এই যে এইভাবেই থুবাইয়া দিয়া দেয়, পরে এগুলো সব সেট করতে হয়।
সেট করতে হয় একদম ফ্রেশ।
দেখছেন, এটা কিন্তু আপনার হাফ পেট।
জি, half pad half ceiling, model 2019, GL half pad half ceiling, dual AC.
model কত? GL half pad half ceiling. এটাও তো লোনে নেওয়া যাবে চাইলে।
জি, এটা লোনের সুযোগ আছে, লোন করে দিতে পারবো আমরা।
কি লোন?
আমরা লোন করে গাড়ির 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে লোন করে তাকে গাড়ি দিয়ে দিতে পারবো।
এর আগে কি কইছেন, সোজা কাছা মানে কি?
না,
আচ্ছা, সহজভাবেই লোন করে দিবেন ইনশাল্লাহ।
জি, সহজভাবে।
এটা দেখেন হায়েস্ট মডেল 2019, কত টাকা ডাউন পেমেন্ট দিলে দেওয়া যাবে?
2019, এটা 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়ি নিয়ে যাওয়ার সুযোগ আছে।
বাহ, দারুণ সুযোগ। আর এমনি একবারে যদি কেউ ক্যাশে নেয় কত দাম?
একবারে যদি ক্যাশ হয় না 29,50,000
29.50, 29.50 হলে নেওয়া যাবে। আরো একটা হায়েস্ট আছে, এটা মডেল কত?
একবারে। জি, সেম, এটার মডেলও 2019, dual AC, half ceiling half pad, এটা সেম জিনিস একই।
সেম জিনিস, দুইটা আছে, দুইটা আছে।
জি, দুইটা আছে।
আর এখানে একটা এক্সট্রেইল গাড়ি আছে ওনাদের, এক্সট্রেলের মডেল কত?
এক্সট্রেইল, জি, এক্সট্রেইল মডেলটা হচ্ছে 13-র মডেল, 2015 রেজিস্ট্রেশন।
এটা মনে হয় নিউ শেপ, ফেসলিফট করা।
জি, এটা নিউ সব না, এটা ফেস স্লিপ করা।
ও ফেসলিফট করা, 17-18 লুক, ফেসলিফট করা আছে, গাড়ি 13-র, 5 সিট।
জি জি জি, ফেস স্লিপ করা। জি, 5 সিট। জি,
আচ্ছা, এটার দাম কত?
5 সিট না ভাই, এটা সেকেন্ড 7 সিট, 7 সিট।
হ্যাঁ, 7 সিট।
জি জি, এটা 7 সিট।
আচ্ছা, গাড়িটা হচ্ছে 7 সিটার। তো যদি কেউ এই গাড়িটা নিতে চান, এটাতে আপনার 2 সিট হিটার আছে, রেয়ার এসি ভেন্ট আছে, সিট লেদার এবং অ্যান্ড্রয়েড মনিটর আছে।
জি জি,
7 সিট দেখা দেই, হ্যাঁ 7 সিট।
হ্যাঁ, 7 সিট।
এই যে পিছনেও দুইটা সিট আছে, বুঝছেন? 7 সিটার এক্সট্রেইল। ওকে আজাদ ভাই, বুঝতে পারছি। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটার প্রাইস হচ্ছে ভাই আজকের জন্য মাত্র 26 লক্ষ টাকা।
26 লক্ষ টাকা।
জি,
26 লাখ টাকা। একটু এদিকে আন। আপনার, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার এই দেখেন গরম গরম এই যে হান্ডি বিফ নিয়ে আইছে, ধোয়া বাড়িতেছে।
তেলের গাড়ি।
আর এটা কিন্তু এই যে এই শোরুমের পাশের দোকানেই, যারা গাড়ি না কিনলে অন্তত এই হান্ডি বিফ খাইতে আইবেন, খাইতে আইয়া তারপরে আপনারা গাড়ি দেখে যাবেন, ঠিক আছে?
জি জি, হান্ডি কস্ত, হান্ডি কস্ত। জি জি জি
বিখ্যাত বনশ্রীর মেন রোডে হান্ডি গোস্ত, ওটার পাশে হচ্ছে এআই কার প্লেস।
জি,
তাহলে এক্সট্রেলের দাম কত?
26 লক্ষ টাকা মাত্র। জি,
26 লক্ষ টাকা। আর এই এক্সট্রেলটা,
এক্সট্রা হচ্ছে আন্ডারস্টার্ড গাড়ি, রিকন্ডিশন, 18-র মডেল।
হ্যাঁ, মোট প্রিমিয়ার,
হ্যাঁ জি জি, এটা মোর প্রিমিয়ার।
মোট প্রিমিয়ার অটেক না?
জি জি, ওকে, জি, অকটেন মডেল হচ্ছে 2018।
মডেল কত? 18 মডেল এক্সট্রেইল।
জি
আচ্ছা, এটা কিন্তু আবার সানরুফ মন্ডুপ সহ।
জি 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 জি, এটা সানরুফ মনরুফ একেবারে।
এই দেখেন সানরুফ আছে, মন্ডুপ আছে, এবং 3 সিট হিটার, তারপর leather Seat, full option, push স্টার্টের গাড়ি।
জি মোর প্রিমিয়ার ফুল গ্রেডের গাড়ি, full option. জি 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 জি
এটা হচ্ছে আনরেজিস্টার্ড 18।
জি 18।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 51 লাখ টাকা।
51 লক্ষ টাকা।
জি, মাত্র 51 লক্ষ টাকা।
ওকে, তাহলে মোটামুটি আজকে আমরা সব গাড়ি দেখাই ফেলছি, আজকে সময় নিব না।
জি ইনশাল্লাহ।
আপনারা সরাসরি শোরুমটা ভিজিট করার জন্য আসবেন। এই হচ্ছে এআই কার প্লেস, ঠিক আছে? এআই কার প্লেস হচ্ছে বনশ্রী দিয়ে আপনি টিভি সেন্টার রামপুরা দিয়ে আসবে।
জি জি, টিভি সেন্টারের পাশেই।
আচ্ছা, একদম ইজি লোকেশন, না পাইলে গুগল ম্যাপে সার্চ দিয়ে। ঠিক আছে আজাদ ভাই, thank you.
জি ইনশাল্লাহ, Google message, WhatsApp number আছে।
হ্যাঁ, ঠিকানা মতো আপনারা আসেন।
জি জি জি
আশা করি স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন করলে আপনার পুরোনো গাড়ি দিয়ে এখানে চাইলে আপনি এক্সচেঞ্জও করতে পারবেন। আজকের মতো বিদায় নিলাম। আবারও বলে যাই যাওয়ার আগে, এটা হচ্ছে 18 মডেল, ডাউন পেমেন্ট দিবেন 16 লাখ টাকা।
জি, 16,50,000,
এটা 19-এর মডেল 16,50,000 টাকা, আর এটা 18 মডেল 16 লক্ষ টাকা।
16 লক্ষ টাকা।
ডাউন পেমেন্ট দিলে এই তিনটা গাড়ি নিতে পারবেন।
জি
Thank you so much. Next live আবার দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
জি, আসসালাম।